হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে যে ভিডিওটা আপনাদের বানাবো বা যেটা আপনাদের তথ্যটা দেবো সেটা হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে রেজাল্ট আউট হয়েছে গতকালকে, সেখানে নাইন থেকে টেন যে বেঙ্গলি মিডিয়ামের ভ্যাকেন্সি ছিল তার সপক্ষে কতজন প্রার্থীকে ইন্টারভিউ ডেকেছে, সেটা কত পার্সেন্টেজ, সেটা নিয়ে একটু ব্যাখ্যা করব এবং এটা কতদিনের মধ্যে হতে পারে আর এখান থেকে ভ্যাকেন্সি কি বাড়তে পারে সেই বিষয় নিয়ে এগুলো আলোচনা করব এবং কোন সাবজেক্টে কতজনকে ডেকেছে সেটারও বিস্তারিত আপনাদের বলবো। ভিডিও শুরু করার আগে প্রত্যেককে একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন, ভালো লেগে থাকলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনাদের অলরেডি আমি আগে একটা ভিডিও দিয়েছি, দেখুন এই যে রেজাল্ট আউট হয়েছে, এটা তো এখন কত কার কাট অফ হয়েছে কি হয়েছে কিছুই বোঝা যাচ্ছে না, তবে একটা কাট অফ আছে, এটুকু আমি আপনাদের ব্যাখ্যা করতে পারি। তার কারণ এখানে আমি যেটা অ্যানালাইসিস করেছি সেটা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টেরই একটা পার্সেন্টেজ পর্যন্ত মানে ডেকেছে ভ্যাকেন্সি অনুসারে, সাবজেক্ট অনুসারে ভ্যাকেন্সি যেটা আছে তার one point six five percent approxly ডেকেছে। ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্টের বেশি পার্সেন্ট মানে যদি একশো জন প্রার্থী থাকে তাহলে একশো পঁয়ষট্টি জনকে অ্যাভারেজ ডেকেছে। এটা আমি একটা বিভিন্ন একটা ক্যালকুলেশন করে, ওরা কিন্তু এটা বলেনি বোর্ডে, আমি কিন্তু এটা ক্যালকুলেশন করে এটা বার করেছি। এছাড়া আর কিছু বোঝা যাচ্ছে না, আদৌ ওরা কাট অফ করেছে নাকি পার্সেন্টেজ করেছে নাকি কিভাবে ডেকেছে সেটা বোঝাটা কঠিন। তো আমি যেটুকু ওদের লিস্ট দেখে বুঝেছি আমি সেই অনুসারে এই ভিডিওটা করব বা আপনাদের বানাবো। আর যদিও আদৌ এটা কি হবে না হবে কতদিনে হবে কিছু বলা মুশকিল, কারণ হচ্ছে এর লিস্টের মধ্যে অনেকটাই অস্বচ্ছতা রয়েছে, পরিষ্কার কোনো কিছু নেই, কে কত পার্সেন্ট পেলো, কোন কত কাট অফ হলো, বাকি যারা পাস করলো না কেন করলো না, তারা কে কত পেলো সেটা কেউ জানতে পারছে না। তো যাই হোক, এই আগের ভিডিওতে আমি সেটা নিয়ে অনেক বিস্তারিত বলেছি। তো আপনারা যদি এর এগেনস্টে যেতে চান বা এর বিরুদ্ধে কিছু করতে চান, আমি আগে একটা আমার যে টেলিগ্রাম গ্রুপে চ্যানেল চ্যানেলে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আপনাদের আমি লিঙ্ক দিয়েছিলাম, এখানেও আমি লিঙ্কটা যদি আপনারা চান আমি দিয়ে দেব। তো আপনারা চাইলে সেখানে গ্রুপে অ্যাড হয়ে আপনারা আলোচনা করে সামগ্রিকভাবে সকলে মিলে যদি মনে হয় আপনি বঞ্চিত হয়েছেন বা এই যে অস্বচ্ছতা এটার বিরুদ্ধে যে স্বচ্ছভাবে যাতে নিয়োগটা হয় সেটার জন্যে আপনারা কেস করতে পারেন, আন্দোলন করতে পারেন বা মাদ্রাসা সার্ভিস কমিশনের বোর্ডে যেতে পারেন। তো চলুন আমি আজকে মূল বিষয়ে ফিরে আসি। আজকের যে ভিডিওটা যে রিলেটেড আপনাদের বানাবো বলেছিলাম, টোটাল নাইন টেনের মানে গ্র্যাজুয়েট পোস্ট যেটা ছিল সেখানে বেঙ্গলি মিডিয়ামে টোটাল ভ্যাকেন্সি ছিল সাতশো তিরাশি ফাইনাল ভ্যাকেন্সি। যদিও এটা পরবর্তী সময়ে বাড়ার চান্স খুবই কম, তবে যদি বাড়ে সেটা ইন্টারভিউয়ের পরে দেখা যাবে। আপাতত এই সাতশো তিরাশি পোস্টের এগেনস্টে ইন্টারভিউ ডেকেছে হচ্ছে তেরোশো উনিশ জনকে, যেটা হচ্ছে one point six five percent হচ্ছে, মানে রেশিও অনুসারে, মানে একশো জনে একশো পঁয়ষট্টি জনকে ডেকেছে টোটাল অ্যাভারেজেও। এবার সাবজেক্ট ওয়াইজও আমি আপনাদের বলে দিচ্ছি, টোটাল যেটা অ্যাডভান্স অ্যারাবিকে আছে একাশিটা ভ্যাকেন্সি আছে, সেখানে ক্যান্ডিডেট ডেকেছে একশো পঁয়ত্রিশটা, one point six five percent. এটা actual one point six five তো পার্সেন্ট হবে না, এটা আমি আপনাদের একটু ভেঙে বলি। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে যে লাস্ট মার্ক দাগে ধরা হচ্ছে সেই সেই মার্কসের হয়তো দুজন তিনজন চারজন থাকতে পারে, বা মাঝের কোনো মার্কসের হয়তো কোনো একটা পার্সেন্টেজ বা একটা সংখ্যা সেটা অনেক কজনের আছে, সেই জন্য দেখবেন ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ পার্সেন্টের বেশি, one point six six, one point six seven, one point six nine, কোনোটা ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট এরকম হতে পারে। তো আমি এটা অ্যাভারেজ যা বুঝতে পেরেছি সেটা ওরা ওয়ান পয়েন্ট সিক্স থেকে ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ পার্সেন্টকে ডেকেছে, মানে টোটাল ভ্যাকেন্সি অনুসারে তার রেশিও অনুসারে তারা ইন্টারভিউয়ে ডেকেছে। এবার এখান থেকে টোটাল একাশি জনকে তারা নেবে মেরিট অনুসারে। যেমন আরবিকে চুয়ান্ন জন আছে, এখানে একানব্বই জনকে ডেকেছে। বেঙ্গলিতে নব্বই জন আছে, একশো আটান্ন জনকে ডেকেছে। বেঙ্গলিতে এটা পার্সেন্টেজটা ওয়ান পয়েন্ট সেভেন জিরো ওপরে হয়ে যাচ্ছে। এছাড়া ইংলিশে একশো দুজন, দুটো ভ্যাকেন্সি আছে, ডেকেছে একশো একাশি, এখানে যে পার্সেন্টেজটা ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ হয়ে যাচ্ছে। লাইফ সায়েন্সে একশো পঁয়তাল্লিশটা সিট আছে, সেখানে দুশো একত্রিশ জনকে ডেকেছে। এছাড়া জিওগ্রাফিতে চল্লিশ জনের জায়গায় সাতষট্টি, চল্লিশটা ভ্যাকেন্সি আছে, সাতষট্টি জনকে ডেকেছে। হিস্ট্রিতে চুয়ান্নটা ভ্যাকেন্সি আছে, একশো নয় জন। এইটাই হচ্ছে ব্যতিক্রম সবথেকে, যেটা প্রায় ডবলের বেশি ডেকেছে, ঠিক আছে। মানে চুয়ান্নটা ভ্যাকেন্সি আছে, একশো নয় জনকে ডেকেছে, টু পয়েন্ট জিরো জিরো। তার মানে এখানে ব্যাপারটা এরকম হতে পারে, যেটা হিস্ট্রিতে শুনতে পাচ্ছি যে কিছু জনকে ফুল মার্কস দিয়েছে অনেক কটা প্রশ্ন ভুল থাকার কারণে। তো সেই হিসেবে দেখা যাচ্ছে যে অনেকে হয়তো সেম মার্কস পেয়েছে, সেই জন্য এখানে কিন্তু অনেক কজন ক্যান্ডিডেটকে কিন্তু ইন্টারভিউ ডেকেছে। তো সেই হিসেবে প্রায় two point zero zero percent, মানে ভ্যাকেন্সি অনুসারে যদি ধরা হয়, চুয়ান্ন জন, চুয়ান্নটা সিট আছে কিন্তু ডেকেছে একশো ন জনকে। ম্যাথামেটিক্সে একশো চারটে সিট আছে, একশো আটষট্টি জনকে ডেকেছে। ফিজিক্যাল সায়েন্সে একশো এগারোটা পোস্ট আছে, একশো উনআশি জনকে ডেকেছে, ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ। এখন বিষয়টা হচ্ছে যে ইন্টারভিউ তো অলরেডি বলা, আমি আগের ভিডিও জানিয়েছি, আবার আপনাদের বলে দিচ্ছি, এটা সম্ভবত ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যে চালু হবে।
আপনার ইন্টারভিউটা, এবং সেটা হয়তো আশা করি জানুয়ারি মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাওয়ার কথা। সেটা দু একদিনের মধ্যেই নোটিফিকেশান আকারে জানিয়ে দেবে কোন সাবজেক্টের কবে কোথায় ইন্টারভিউ হবে। আপনারা আমার চ্যানেলে চোখ রাখুন, আমার চ্যানেলের সাথে থাকুন, তাহলে আপনারা কিন্তু সব তথ্যগুলো সঠিক সময়ে পেয়ে যাবেন বা আমি জানিয়ে দেবো। তো সেই হিসেবে আপনারা যারা বিশেষ করে আপাতত লিস্টেড হয়েছেন, জানি না এখানে স্বচ্ছ অস্বচ্ছ কতটা কি আছে, যারা অস্বচ্ছ আছে তারা তাদের মতন করবে, যারা স্বচ্ছভাবে সত্যি যদি সে স্বচ্ছভাবে পেয়ে থাকে তাহলে তারা তাদের মতন ইন্টারভিউয়ের প্রস্তুতি নিক। তাহলে স্বচ্ছভাবে পেলে কেস করুক, আন্দোলন করে, তাতে তো কারো কিছু এসে যাবে না বা প্যানেল ক্যান্সেল করতে পারবে না বা এটা নিয়ে কোনো সমস্যা তৈরি হবে না। অতএব সেটা নিয়ে ভাবার কিছু বিষয় নেই, সেটা মাদ্রাসা সার্ভিস কমিশন ভাববে। যারা লিস্টের মধ্যে এসেছে তারা তাদের মতন প্রস্তুতি নেন এবং পরীক্ষাটা নিতে থাকুন। তো এখানে যদি সত্যি স্বচ্ছভাবে কোনো ক্যান্ডিডেট থাকেন, প্রার্থী থাকেন, তারা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে তিনি স্বচ্ছভাবে পেয়েছেন এবং কত স্কোরে পেয়েছেন, সেটাও যদি ক্লিয়ার করেন তাহলে অনেকেই উপকৃত হবে এবং অনেকে আশ্বস্ত হবে এবং অনেকে ভাববে যে হ্যাঁ সত্যিই তাহলে সঠিকভাবে হয়েছে, হয়তো তারা কম মার্কস পেয়েছে সেই জন্য ইন্টারভিউ লিস্টে আসতে পারেনি, এটাই হচ্ছে স্বাভাবিক। তো যাই হোক, সেটা জানি না কতটা স্বচ্ছ কতটা অস্বচ্ছ, এটা পরবর্তী সময়ে সময় বলবে, দেখা যাবে। আপাতত আপনারা প্রস্তুতি নিতে থাকুন এবং এখানে মনে রাখবেন যে ইন্টারভিউটা হচ্ছে লাস্ট স্টেজ প্যানেলভুক্ত হবার আগে, অতএব ইন্টারভিউটা আপনাকে কিন্তু নিখুঁতভাবে দিতে হবে সাবজেক্ট ওয়াইজ। যদি আমি এখানে অনেক ক্যান্ডিডেটকে পাই যারা ইন্টারভিউ টিপস নিতে চান বা ইন্টারভিউ কীভাবে দিলে ফুল মার্কস পাওয়া যায়, ইন্টারভিউ দেবার আগে পরে বিষয়গুলো, যদি কমেন্ট বক্সে বেশি করে কমেন্ট আসে তাহলে আমি সেই রিলেটেড আপনাদের একটা ভিডিও বানাবো একটা, বা সাবজেক্ট ওয়াইজ আমার আলাদা আলাদা কোন কোন টপিকগুলোর ওপর পড়লে ভালো হয় সেগুলো আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে দিয়ে দেবো। তো এটুকুই ছিল বলার। এবার যদি ইলেভেন টুয়েলভেরও এরকম দিলে ভালো হয় তাহলে ইলেভেন টুয়েলভে যারা আছেন তারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি চেষ্টা করবো আপনাদেরও তাহলে সেই অনুসারে সাবজেক্ট ওয়াইজ এভাবে ভেঙে বলে দেবো এবং আপনাদের যেটা যদি সুবিধায় লাগে বা আপনাদের কোনো কাজে লাগে। আর যদি না আসে তাহলে আমি নাইন টেনটাই আপাতত বানালাম, আমার মন থেকে অনেকেই আমাকে বলেছিলেন সেই জন্য এটা বানালাম। ওকে, ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।